নির্বাচন এবং দুর্নীতি যেন একই মুদ্রার এপিঠ ওপিঠ। স্থানীয় কিংবা জাতীয় স্তরে যে কোনো নির্বাচনে দুর্নীতির অভিযোগ আনে শাসক বিরোধী উভয় পক্ষই। এমনকি বিভিন্ন নির্বাচনে ছাপ্পা ভোটের বিস্তর অভিযোগ এলেও ভোট শেষে তা নিয়ে প্রশাসনকে বিশেষভাবে সক্রিয় হতে দেখা যায় না কোনোবারই। তবে এবারে নির্বাচনে ঘটে চলা দুর্নীতির প্রতিবাদে সরব হতে দেখা গেল এক আম আদমিকেই। এই ব্যতিক্রমী ছবি দেখা গেল উত্তর দিনাজপুর জেলার islampur এ। এই ব্লকের গুঞ্জরিয়া পঞ্চায়েত এলাকাটি ভৌগোলিকভাবে বাংলা বিহার সীমান্তে। গুঞ্জরিয়ার পাশেই প্রতিবেশী রাজ্য বিহার। এই এলাকার অধিকাংশ বাসিন্দারাই নাম বাংলার পাশাপাশি বিহারের ভোটার তালিকাতে রয়েছে। আর এই ঘটনার বিষয়ে প্রশাসনের কাছে তদবির করেছিলেন এলাকার বাসিন্দা তৌসিফ রেজা। এই বিষয়ে উত্তর দিনাজপুর জেলা শাসকের কাছে অভিযোগ জানিয়েছিলেন তিনি। এরপরে জেলা শাসকের নির্দেশে islampur ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক দীপান্বিতা বর্মন তাকে দফতরে ডেকে পাঠান। সেখানে উপস্থিত হয়ে বিডিওর কাছে সমস্ত নথিপত্র তুলে দেন তিনি। গোটা বিষয়টি খতিয়ে দেখে দ্রুত পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিয়েছে ব্লক প্রশাসন।
আসার কারণ এটা, আমি গুঞ্জিয়া থেকে, গুঞ্জরিয়ার পাশে বিহার ছাটানো আছে, বিহার বিহার সীমা, ওখানে কিছু ভোটার বিহারও আছে, বাঙালও আছে। এটার এটা নিয়ে আমি ডিএম সাহেবকে লিখিতভাবে কমপ্লেন করেছিলাম আর লিখিতভাবে জানাইছিলাম। ডিএম সাহেব আমার কমপ্লেন দেখে রেসপন্স করে islampur বিডিওকে পাঠাইছিল। বিডিওর অফিস থেকে আমার দুদিন আগে বাড়িতে পঞ্চায়েতে, গুঞ্জিরা পঞ্চায়েতের যা আমার বাড়িতে চিঠি দিয়ে আসছিল, আমাকে হিয়ারিংয়ে ডাকছিল। কার কার নাম আছে, কিছু নাম গোলগলিয়াতে আছে, কিছু নাম ঠাকুরগঞ্জে আছে, কিছু নাম বিহারে আছে, কিষানগঞ্জে আছে, কিছু দরভঙ্গা মুজফ্ফরপুরে আছে। তো হিন্দুস্তানের আমি নাগরিকতা হয়, আইনে তো এক জায়গায় থাকবে ভোটার লিস্টের নাম। তো তার জন্য এটার জন্য আমি বিডিও সাহেব ডিএমকে কমপ্লেন করেছিলাম। ডিএম সাহেব আমাকে রেসপন্স করে এটা আমার islampur বিডিওকে পাঠাইছিল। আজকে বিডিও আমাকে হিয়ারিংয়ে ডাকছিল। ইলেকশন আর সব এভিডেন্স নিল, বিহারের যে ঠাকুরগঞ্জের আছে, গোলগলিয়ার আছে, সব এভিডেন্স তুলে দিয়েছি আমি। আর বাঙ্গাল আমার যে গুঞ্জিরিয়া যে গ্রাম পঞ্চায়েতের ভোটার লিস্ট আছে বাজারের, ওখানকার এভিডেন্স আমি তুলে দিলাম। এখন সব নিল আমার কাছে, ও বললো আমি দেখছি।